শনিবারের দিন ভুলেও করবে না এই সমস্ত কাজগুলো, নাহলে কিন্তু তোমাদের অজান্তেই ঘরে ঢুকে পড়বে দুঃখ, দুর্দশা এবং নেগেটিভিটি। আজকের ব্লগে থাকছে তোমাদের জন্য এমন কিছু টিপস যেগুলো শনিবারের দিন মেনে চলতে পারলে ঘরে কিন্তু সবসময় পজিটিভিটি বজায় থাকবে। তাহলে চলো বন্ধুরা, নমস্কার and welcome back to my channel it's Ishani. It's Ishani শনিবার স্পেশাল ব্লগে জানাই তোমাদের সবাইকে স্বাগতম। ব্লগ তো আমি প্রত্যেক দিনই বানাই, তোমরাও প্রত্যেক দিন অনেক ভালোবাসা দাও, কিন্তু আজকের ব্লগে তোমাদের সবার সাথে নিজের জানা এমন কিছু জিনিস শেয়ার করব যেগুলো আমি অন্ততপক্ষে শনিবার দিন মেনে চলি এবং আমি নিজে এতে উপকৃত হয়েছি। তাহলে আজকে আমার সঙ্গে থাকো, আর যদি আমার এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। যারা নতুন তাদের বলবো সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকালে উঠে একদিকে ডিটক্স ওয়াটার বসিয়ে দিয়েছি, আরেকদিকে লিকার চায়ের জলটা বসিয়ে দিয়েছিলাম। এই লিকার চায়ের পাতাটা কিন্তু আলাদা করে দোকান থেকে কিনে এনেছি। এত ভালো সুগন্ধ এটায়, মানে চাটা যখন ফোটে এত সুন্দর একটা গন্ধ নাকে ভেসে আসে, আর কি বলবো। সঙ্গে আজকে কিন্তু ডাইজেস্টিভ ম্যারিটা দিয়ে দিয়েছি। আজকে ভেবেছি এই রুমটা কিন্তু গুছিয়ে নেব। ও এসে এই রুমটায় বসেছিল, একটু সকালে উঠে এসিটা চালিয়েছিলাম, কারণ কি বলতো, বোধর আসলে গরমটা খুব বেশি লাগে, ওই জন্য ওকে আবার ঘরে রাখতে গেলে কিছুক্ষণ এসিটা চালিয়ে রাখতে হয়। সেই জন্য কিছুক্ষণ জানলাটা খুলেছিলাম, ঘরে আলো বাতাস এসে গেল, তারপর আবার জানলাটা ভেজিয়ে দিয়ে এসিটা চালিয়ে দিয়েছিলাম। দেখো বোধবাবু এখানে দিব্যি বসে বিস্কুট খাচ্ছে, আমি ডিটক্স ওয়াটার খাচ্ছি, আর ও এখানে বসে ওর চাটা খেয়ে নিচ্ছে। আজকে ভেবেইছিলাম যে আজকে রান্নাবান্নার দিকে একদম বেশি সময় নষ্ট করব না। ও বলেছিল যে আজকে মাটন আনবে, আর মাটন আনলে মাটনটাও বলেছিল আমি নিজেই রান্না করব। ব্যাস, আমার আজকে রান্নার দিক থেকে ছুটি, শুধু নিজের জন্য একটু মাছটা করে নেব তাহলেই হবে। আর আজকে দেখো বাইরে থেকে ইডলি নিয়ে এসছে। এই ইডলিটা আবার খেতে এত ভালো লাগে। তবে আজকে আমাদের ব্রেকফাস্ট করতে একটু দেরি হয়ে গেছিলো, ছুটির দিন আজকে কিন্তু একটু দেখো দেরি করে উঠেছি। ওই বলতে পারো উঠতে উঠতে প্রায় আজকে কিন্তু 8:30 9টা বেজেই গেছে। অন্যান্য দিনগুলো অনেক তাড়াতাড়ি উঠি, ছুটির দিন একেবারে গা হাত পা ছেড়ে দেয়। আর আজকে যেহেতু রান্নাবান্নার খুব একটা পার ছিল না, ওই জন্য আজকে আমার খুব একটা চাপও লাগছিল না। সকালে উঠেই ভেবেছিলাম যে আজকে এই রুমটা কিন্তু পরিষ্কার করব। এই রুমে এত জামা কাপড়ের পাহাড় হয়েছিল, কিছুদিন হয়েছিল শরীরটা সত্যিই খুব খারাপ যাচ্ছিল, না তো আমি কোনো দিন জামা কাপড় ফেলে রাখি না। দেখো ড্রেসিং টেবিলটা পরিষ্কার করা হয়ে গেছে, এবার এই টেবিলে এসে ট্রেটা সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তোমাদেরকে তো বলেইছিলাম এরকম ট্রেতে সব কিছু সাজিয়ে রাখলে টেবিলটা যেরকম দেখতে অর্গানাইজ লাগে, সেরকম এই ধরো একটা সস চাই, কিংবা ধরো হচ্ছে গোলমরিচ গুঁড়ো চাই, বিট লবণ চাই, এমনি লবণ চাই, খুঁজে পেতে অসুবিধা হয় না, সব এক জায়গায় থাকলে দেখতেও ভালো লাগে। আর এই যে টেবিল ক্লথটা কিন্তু আজকে মা কেচে দিয়েছিল, সেটা আবার শুকোতে দিয়েছি, সেই জন্য এখন সে টেবিলটাকে সুন্দর করে মুছে নিচ্ছি। বিকালে উঠে তখন এই টেবিল ক্লথটা আবার টেবিলের উপর সুন্দর করে বিছিয়ে দেবো।
দেখবে গৃহস্থের ঘরে যদি কোনোদিন একটু রান্নার চাপটা কম থাকে, সেদিন কিন্তু মনে হয় যেন অনেক কাজ হয়ে যাবে, তাই না বলো? এই রান্না বান্না যেদিনগুলোয় না থাকে সেদিন কিন্তু ঘরের বাড়তি অনেক কাজ হয়ে যায়। আমি কিন্তু এরকমই করি, যেদিন দেখি যে ঘরের হয়তো অনেক কিছু কাজ করব বা হয়তো অনেক কিছু কাজ পেন্ডিং আছে, সেদিন কিন্তু রান্না করি না তা না, কিন্তু একটু হালকার উপর দিয়ে রান্নাটা করি, যাতে রান্নায় খুব বেশিক্ষণ সময় না দিতে হয়। জামা কাপড়গুলো এদিকে এসে চট করে একটু মেলে দিচ্ছিলাম। এমনিতেই আজকে রোদের যা তেজ, আজকে আর মনে হলো ছাদে যাওয়ার কোনো প্রয়োজনই নেই, আজকে এখানেই মেললে জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। তোমাদেরকে আমি আমার নেক্সট দিন ব্লগে আমি অনেকগুলো নতুন নাইটি কিনেছি, কীরকম কি নাইটি কিনলাম তোমাদেরকে দেখাবো। প্রায় ওই ধরো 4টার মতো নাইটি আমি কিনেছি, তোমাদের সঙ্গে আমি নিশ্চয়ই শেয়ার করব যে কোন কোন নাইটিগুলো কিনলাম, তোমরা দেখো আর জানিও কেমন লাগলো, সেটা আমি আমার নেক্সট ব্লগে শেয়ার করব। এখন সকালবেলা রোদের যা তেজ থাকে, জামা কাপড় দেওয়ার 1 ঘন্টার মধ্যে জামা কাপড় একেবারে যেন শুকনো খটখটে হয়ে যায়। আর সেরকমই বিকেল হতে না হতেই চারদিক একেবারে কালো হয়ে অন্ধকার হয়ে সেই কোথা থেকে একরাশ বৃষ্টি নেমে আসে। আজকেও কিন্তু সেটার অন্যথা হয়নি। শুধু ছুটির দিন থাকলেই একটাই সুবিধে বলে মনে হয়, অন্যান্য দিন একেবারে ঘড়ির দিকে বারবার তাকিয়ে যেই কাজগুলো করতে হয়, ছুটির দিনে একেবারে ঘড়ির দিকে তাকাতেই লাগে না। হ্যালো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে আমার এখন কি অবস্থা হয়ে আছে। মানে এক্ষুনি বাইরে গিয়ে জামা কাপড় মেলে দিয়ে এসেছিলাম, বাইরে যা প্রখর রোদ, তার চোটে মানে চুল টুল যে একেবারে আছড়েছিলাম সেটার আর কোনো মর্যাদা রইল না। আর এখন এসেছি মেনলি আজকে এই ঘরটা একটু পরিষ্কার করে নেব, কারণ এই ঘরটা আমাদের প্রচণ্ড এলোমেলো হয়ে আছে। তোমাদেরকে আমি জাস্ট একটু পেছনের সিনটা দেখাচ্ছি যে পেছনে কতটা এলোমেলো হয়ে আছে। তোমরা জাস্ট আমাদের খাটটা দেখো আর ঘরের অবস্থাটা খালি দেখো, তারপর বুঝতে পারবে যে এখন কি অবস্থায় আছে। এটা এখন গোছাতে বেশ একটু সময় লাগবে, কিন্তু আজকে হাতে সময় আছে, আজকে ছুটির দিন, আজকে সুন্দর করে গুছিয়ে নেব। তাহলে চলো শুরু করা যাক। আর এই দেখো আমাদের খাটের কি অবস্থা, জামা কাপড়ের পাহাড় হয়ে আছে, এগুলো সব এখন সুন্দর করে ভাঁজ করতে হবে। তার মধ্যে বোধবাবু একদম নিজের অবতারে বসে আছেন, ওনাকে এখান থেকে নড়ানো একেবারে অসম্ভব। পৃথিবী যেখানে যায় যাক, ও নিজের জায়গা থেকে 1 ইঞ্চি সরবে না। তাপসী আমাকে আগের দিন জিজ্ঞেস করেছিলে, তোমরা যে নতুন চারপে বাচ্চাটাকে এনেছো, ও নাকি খুব দুষ্টুমি করছে, অনেক কিছু ছিঁড়ে দিচ্ছে। দেখো আমি একটাই কথা বলবো, এটা কিন্তু ওদের স্বভাব। বোধর এখন 3+ বছর, ও এখনও কিন্তু যদি আমরা একটু ওকে অলক্ষ্যে রাখি, ও এখনও যা পায় তাই নিয়ে চলে যায়। কখনো মোজা, কখনো রুমাল, কখনো চটি, জুতো, এসব ওদের একটা মানে খেলার অঙ্গ।
দেখবে ও যখন বড় হয়ে যাবে তখন এই ছোট ছোট জিনিসগুলোই তোমরা অনেক মিস করবে। একটু একটাই কথা বলবো, একটু ধৈর্য রাখো, ওকে একটু সময় দাও। আমরাও না প্রথম প্রথম প্রচণ্ড ফেড আপ হয়ে যেতাম, একটা জিনিস নিত একটা জিনিস ছাড়তো, কত কিছু যে এই করে ধ্বংস হয়ে গেছে। এখন কথাগুলো ভাবলেও হাসি পায়। এখনও এগুলো করে, এগুলো হচ্ছে ওদের খেলার একটা অঙ্গ। তবে কি বলতো, ও যত দিন যাবে যত বড় হবে এইগুলো কিন্তু আস্তে আস্তে একটু কমে আসবে। বোঝেরও অনেকটা কমে এসছে, কিন্তু ওই যে পুরোপুরি এখনও যায়নি, হয়তো যখন আরও বড় হবে তখন কমবে। তবে এগুলো নিয়ে চিন্তার কোনো কারণ নেই। একটা কথা বলবো, ওকে এমন কোনো খেলনা এনে দাও যেটা পেয়েও সারাদিন ওটাকে চিবোবে, মানে ওই চিভিং টয় যেগুলো থাকে সেগুলো। এতে কিন্তু এই সমস্যার কিছুটা হলেও সুরাহা হতে পারে। আর এই দেখো, আমি এখানে আপন মনে কাজগুলো করছি, আস্তে আস্তে সমস্ত জামা কাপড়গুলো পাট করছি, আর ও ওখানে নিচে একেবারে স্টাইলে শুয়ে আছে। এখন যেই কাজটা করছি তোমরা কিন্তু এটা করতে পারো। দেখো সমস্ত জামা কাপড় পাট করার পর এমন যেই জামা কাপড় থাকে যেগুলো আমরা ঘরে হয়তো আয়রন করব না, যেগুলো আমরা আয়রন দোকানে পাঠাবো, সেগুলোকে যদি আমরা একটু আলাদা করে রেখে দিই, এতে কিন্তু আমাদের যখন আয়রন দোকানে পাঠাবো তখন এতে কোনো সমস্যা হয় না। আমি যেটা করি, এখন যেই দেখো ব্যাগটাতে ওর সমস্ত শার্টগুলো আমি ভরে ভরে রাখছি, এই ব্যাগটাতে কিন্তু যা আছে সব ওরই আছে। যখন আয়রন দোকানে পাঠাবো ব্যাগটা ধরে একেবারে পাঠিয়ে দেবো। এই জন্য এগুলো আমি আলাদা করে আর কিন্তু পাট করিনি। এটা করলে কিন্তু যেরকম আমাদের সুবিধা হয়, সেরকম কিন্তু যখন আয়রন দোকানে পাঠানো হয় তখন কিন্তু আমাদের একটা হিসাবও থাকে যে আমরা কটা জামা কাপড় পাঠালাম। আর আমি বলতো কী করি, আমার যে ডেলিভারির কুর্তিগুলো আছে সেগুলো আমি আরেকটা ব্যাগে এখানে সুন্দর করে পাট করে রাখছি। এই কুর্তিগুলো আমি নিজেই বাড়িতে আয়রন করে নেব। কী বলতো, এই কিছুদিন যেহেতু আমার স্লিপ ডিস্কের ব্যথাটা একটু বেড়েছিল, আয়রন একেবারে করতে পারিনি, তাই অনেকগুলো কুর্তি জমে গেছে। এখন থেকে রোজ রাতে 4টে করে করে কুর্তি আয়রন করে নেব, 2-3 দিনে আমার সব হয়ে যাবে। আমারগুলো একটা আলাদা ব্যাগে রাখছি, কারণ এই কুর্তিগুলো আয়রন দোকানে পাঠাতে হয় না, এগুলো একটু নিজেরা ঘরে হালকা করে আয়রন করে নিলেই কাজ চলে যায়। এই দেখো এবারে সমস্ত খাট একেবারে গোছানো কমপ্লিট। যখন রুমটায় এসেছিলাম না, এই খাটের অবস্থা দেখে আমার কান্না পাচ্ছিল। ভাবছিলাম খাটটা আদৌ আজকে গোছাতে পারবো কি না, কিন্তু যাই হোক অনেকক্ষণের চেষ্টায় সব হয়ে গেল। এবারে আমি সুন্দর করে খাটে চাদরটা পেতে দিচ্ছি। বন্দনা আগের ব্লগে বলেছিলে তোমার শরীরটা একটু খারাপ ছিল, তুমি কিন্তু নিজের খুব খেয়াল রেখো আর খুব নিজেকে যত্নে রেখো আর সুস্থ থেকো। তোমরা সবাই সুস্থ থাকলে আমারও কিন্তু খুব ভালো লাগে। সোমবার তোমাদের সবার সাথে একটা টিপস রিলেটেড ব্লগ আমি শেয়ার করব, যেই সহজ টিপসগুলো মেনে চললে আমরা কিন্তু আমাদের সংসারে লক্ষ্মীশ্রী এবং পজিটিভিটি ধরে রাখতে পারবো।
আশা করি ব্লগটা তোমাদের সবার কাজে লাগবে আর ব্লগটা তোমাদের সবার ভালোও লাগবে। সোমবারের ব্লগটা অবশ্যই দেখো, মিস করো না। আজকের ব্লগটাও কেমন লাগছে সেটাও কিন্তু আমাকে শেষে কমেন্ট করে নিশ্চয়ই জানিও। বালিশের কভারগুলো দেখো এখানে পরানো হয়ে গেছে একেবারে কমপ্লিট। আর বালিশগুলো আজকে এভাবে রেখে দিলাম, বালিশগুলো আজকে ওইভাবে আর কিন্তু রাখলাম না। অনেক দিন হয়ে গেছে এই খাটের এই সাইডগুলো একেবারে কিন্তু ঝাড়পোছ করা হচ্ছিল না। আজকে হাতে সময় ছিল, ভাবলাম চলো খাটটা একটু ভালো করে ঝাড়পোছ করে নিই। ব্যাস একেবারে কাপড় হাতে আর কলিন হাতে বসে পড়লাম, সুন্দর করে একেবারে খাটটা পরিষ্কার করে নিলাম। এবারেই দেখো জানলার সামনের যেই জায়গাটা, এটাও কিন্তু প্রত্যেক দিন বেশ নোংরা হয়। প্রত্যেক দিন তো এগুলো পরিষ্কার করা হয় না যখন তাড়াহুড়ো থাকে। আজকে সময় ছিল, ভাবলাম আজকে পরিষ্কার করে নিই। আজকে আমাদের লাঞ্চ মেনু কিন্তু মাটন। তোমরা জানো যে আমি কিন্তু মাটন একেবারেই খাই না, চিকেনও খাই না। চিকেনের তবুও আলু ঝোলটা খাই, মাটনের আমি আলু ঝোল কিচ্ছু খাই না। আজকে কিন্তু আমাদের মাটন আমি একেবারেই রান্না করছি না, ও রান্না করছিল। আর সাথে আজকে আমাদের ছিল দেরাদুন রাইসের ভাত। তবে আমার জন্য যেই খাবারটা আমি করে নিচ্ছিলাম সেটা হলো একটু কুমড়ো ভাজা, সঙ্গে আজকে আমি করব পমফ্রেট ফ্রাই আর পমফ্রেট মাছের ঝাল। পমফ্রেট মাছের ঝালটা একটু বেশি করেই করছি, রাতের জন্য একেবারে রাখা থাকবে, কারণ আজকে রাতে এক জায়গায় একটু যাওয়ার আছে, ও জন্য রান্নাবান্নার আর কোনো আমি হেডেক রাখবো না। পমফ্রেট মাছ করতে এমনিতেও খুব বেশিক্ষণ সময় লাগে না। কুমড়োটা আগে থেকে কেটে একটু লবণ, চিনি আর হলুদ মাখিয়ে রেখে গেলাম, এতে কিন্তু ভাজার সময় খুব ভালোভাবে হয়ে যায় কুমড়ো ভাজাটা, যদি একটু আগে থেকে এগুলো এতে মাখিয়ে রাখা হয়। পমফ্রেট মাছের আগে আমি একটু ফ্রাই করে নেব, সেটার জন্য কিন্তু মাছটাকে ওপর থেকে এরকম সুন্দর করে একটু আমি কেটে নিলাম দুদিক থেকেই। এতে কিন্তু ফ্রাই করার পরে মশলাটা মাছের মধ্যে খুব সুন্দরভাবে ঢুকে যায়। এটা আমি আগে জানতাম না, এটা কিন্তু আমি অনেককে দেখে শিখেছি। আগে আমি এরকম কিন্তু কেটে নিয়ে পমফ্রেট মাছটা ভাজতাম না। তোমরাও কিন্তু যদি এরকম না করে থাকো, একবার এরকম করে ট্রাই করে দেখো, খেতে এত সুন্দর লাগবে কি বলবো। সমস্ত গুঁড়ো মশলা দেওয়া হয়ে গেছে। এবারে সামান্য একটু আদা রসুন পেস্ট এবং একটু সর্ষের তেল দিয়ে মাছটাকে ম্যারিনেট করে মোটামুটি আধ ঘন্টা কি এক ঘন্টার জন্য রেখে দেবো। তারপরে কিন্তু মাছটা ফ্রাই করে নেব।
এবার আসি আজকের সবথেকে গুরুত্বপূর্ণ কথায়। তোমাদেরকে আজকে ব্লগের শুরুতেই যেই কথাটা বলেছিলাম, শনিবারের দিন যদি আমরা এমন কিছু নিয়ম মেনে চলি যেগুলো একেবারে সহজ নিয়ম, তাহলে কিন্তু আমাদের ওপর বড় বাবার যেরকম কোনো কুদৃষ্টি পড়বে না, সেরকম কিন্তু আমাদের জীবনে কোনো নেগেটিভিটি প্রবেশ করতে পারবে না। এক নম্বর কী বলতো? এক নম্বর হলো শনিবার আমরা কখনো কিন্তু লবণ কিনবো না, শনিবারের দিন কখনো লবণ কিনতে নেই। দ্বিতীয়, শনিবারের দিন আমরা কখনো কোনো লোহার জিনিসপত্র কিনবো না।
তৃতীয় হলো, শনিবারের দিন আমরা কখনো তেল কিনবো না এবং আমরা আমাদের গায়েও কোনোভাবে তেল লাগাবো না। মানে ধরো আমরা মাথায় যদি তেল লাগাই, সেসব আমরা শনিবারের দিন করব না। 4 নম্বর হলো শনিবারের দিন আমরা কোনো সময় কালো রঙের পোশাক আশাক পরব না। শনিবারের দিন যদি পরতেই হয়, শনিবারের দিন কিন্তু নীল রঙের পোশাক পরা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আর শনিবারের দিন যতটা পারো কালো রঙের পোশাক কিন্তু না পরাটাই উচিত। সর্বোপরি আমি একটাই কথা বলতে পারি যে বারের ঠাকুরকে প্রসন্ন করতে গেলে এই সমস্ত নিয়মগুলো মেনে চলার পাশাপাশিও নিজেদের কর্মফল সবসময় কিন্তু ভালো রাখতে হবে। আমরা যদি ভালো করি আমাদেরকে কিন্তু তাহলে আমাদের সাথে ভালোটাই হবে, আর আমরা যদি খারাপ করি তাহলে আমাদের সাথে খারাপটাই হবে। এটার কিন্তু পাশাপাশি যেই জিনিসগুলো বললাম সেগুলো অবশ্যই মেনে চলতে হবে। আর হ্যাঁ, আমরা আজকের দিনে আরেকটা বিশেষ জিনিস করতে পারি, সেটা শুধু আমরা শনিবার না, সেটা আমরা রবিবারও করতে পারি। একটা স্পেশাল টোটকা, সেটা কিন্তু আমি তোমাদেরকে আমার সোমবারের ব্লগে দেখাবো। তোমরা সেটা অবশ্যই দেখো আর একবার নিশ্চয়ই ট্রাই করে দেখো। আশা করি সবাই সুফল বই কুফল কোনো সময়ই পাবে না। খাওয়া দাওয়া কমপ্লিট। দেখো বোধকেও এখানে কত প্যাম্পার করছে, আদর করছে, পা টিপে দিচ্ছে। ওই এখন মোটামুটি রাজা, আমরা সবাই ওর হলাম গিয়ে স্টাফ। আর এই দেখো আজকে খাওয়া দাওয়ার পরে এসে গেছিলাম একটা তুলসী মঞ্চ কিনতে খড়গপুর গ্রামীণ এলাকায়। দেখো কি সুন্দর সুন্দর তুলসী মঞ্চগুলো। এতদিন আমাদের বাড়িতে আমরা টবের মধ্যেই কিন্তু তুলসী চারা লাগিয়ে সেটাকে পুজো করতাম। কবে থেকেই ভেবেছিলাম একটা তুলসী মঞ্চ কিনবো, কেনা হচ্ছিল না। খাওয়া দাওয়া করে আজকে ওই জন্য কর্তাকে নিয়ে একেবারে বেরিয়ে পড়েছিলাম। তুলসী মঞ্চ আনা কমপ্লিট, এবার সেটাকে রবিবার দিন সেটা সঠিক জায়গায় বসিয়ে ফেলবো। ব্যাস এই দেখো সন্ধে হতে না হতেই সেই আবার ঝমঝম করে বৃষ্টি নামলো। আচ্ছা তোমাদের সবার ওদিকেও কি এরকমই হচ্ছে? সকালবেলা প্রখর রোদ, আর এই দেখো সন্ধে হতে না হতেই একেবারে মুষলধারে বৃষ্টি। দেখছো কিরকম আলো চমকাচ্ছে। তো যাই হোক, আজকের আমার ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করলাম। সোমবার তোমাদের সবার জন্য খুব সুন্দর একটা টিপসের ব্লগ আমি আনতে চলেছি, সবাই অবশ্যই চোখ রেখো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই দেখতে থেকো কি it's Ishani. Tata.